আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের কড়া নির্দেশে চালু হলো BDS জরিপ। BDS জরিপটাই আপনার হচ্ছে সংশোধনী জরিপ। এই সংশোধনী জরিপের মধ্যে যদি আপনি পূর্বের সমস্ত কাগজপত্র, আপনার সিএস খতিয়ান, আপনার এসএ খতিয়ান, ধারাবাহিকতা হিসাবে আপনার আরএস খতিয়ান মোতাবেক আপনার দাদার সম্পত্তি, পূর্বপুরুষের সম্পত্তি আপনাদের নামে সবই রয়েছে, কিন্তু ভুল সংশোধন করার জন্যই BDS জরিপ সরকারের কড়া নির্দেশে চালু হয়েছে। তাই আপনার সমস্ত জমি যখন আসবে, আপনার দখল, সমস্ত জমি যখন আপনি জরিপ করতে আসবে, সমস্ত কাগজপত্র অর্থাৎ সকল প্রকার কাগজপত্র আপনাকে সুন্দরভাবে গোছাইয়া পোর্টফোলিও রাখিয়া দিবেন। এবং আপনার যখন জরিপ মাঠে এসে যাবে তখন আপনি সিএস দেখাবেন, আপনি এসএ দেখাবেন, আপনি আরএস দেখাবেন। আর আপনার যদি খারিজ না থেকে থাকে, খারিজও আপনি অবশ্যই করিয়ে নেবেন। এবং আপনার জমিনের দখলভোগ যে আছে এটাও আপনাকে দেখাতে হবে। আপনার জমি আপনার কাগজ থাকলে হবে না, আপনাকে দখল থাকতে হবে। দখল যদি না থেকে থাকে আপনার, তখন ওই জরিপ করার সময় আপনার সমস্যা হতে পারে, আপনার জমি দখলেও থাকতে হবে। তারপরে দেখা যাচ্ছে যেগুলো প্রতিনিয়তই সীমানা, আপনার যে সীমানা থাকবে সেই সীমানাও আপনাকে খুঁটি স্থাপন করতে হবে। খুঁটি স্থাপন করে আপনার সীমানাটা নির্ধারণ করতে হবে, আপনার জমির পরিমাণ কতটুকু, দশ শতকেই হোক, এক শতকে হোক, পনেরো বিঘায় হোক, তিরিশ বিঘায় হোক, যে যেখানে যে জমিটা রয়েছে প্রতিটা জমিনে আপনাকে আপনার সীমানা ঠিক রাখতে হবে। সীমানা ঠিক করে নিয়ে আপনার কাগজে যেন কোনো সময়ের জন্য শর্ট না হয়। যদি আপনার কাগজে জমি শর্ট হয়ে যায় তাহলে পরবর্তীতে ওই জমি ফিরে পাওয়া, কেসকামারি করা, প্রতিনিয়তই আপনাকে সবসময় কোর্টে যাওয়া, এটা হয়রানির শিকার হবেন। এবং আপনি যদি আজকের দিনে এখন বর্তমান BDS জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে সংশোধনী আসছে সামনে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কিন্তু এটা শুরু হয়েছে, তার করা নির্দেশ। সেই জন্যেই আপনি যদি এখনই আপনার সীমানা, আপনার যদি জমিনের কাগজ সব কিছু আপনি ঠিক করে না নেন, পরবর্তীতে আপনি কেন আপনার অদূর ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আপনার মহা বিপদ হয়ে যাবে। কেননা এটাই আপনার সংশোধন করিয়ে নেওয়ার একটা সুযোগ এসেছে সামনে। তাই আপনারা এই জমিন যতগুলানেই থাক আপনার, এই সমস্ত পেপারসগুলান আপনারা সংরক্ষণ করবেন। এবং পেপারস যখনই জরিপকারকেরা আসবে, এটার ব্যাপারে আপনাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে এবং সচেতন থাকতে হবে আপনাকে। যদি আপনি এটার বিষয়ে সচেতন না থেকে থাকেন তাহলে পরে আপনি পরবর্তী BDS জরিপেও জমি আপনি হারাবেন। এই জমি যদি একবার আপনি হেরে যায়, ওই জমি পরবর্তীতে আপনার নামে করা অতি কষ্টকর হয়ে দাঁড়াবে, অত্যন্ত কষ্টকর। কেননা মানুষ জমি সম্বন্ধে, বাংলাদেশের লোকজন ভূমি সম্বন্ধে তাদের জ্ঞান গরিমা খুবই কম এবং মানুষের জমি যদিও প্রিয় হয়ে থাকে বা প্রিয়, তারপরেও মানুষ জমি সংক্রান্ত ব্যাপারে অনেকেই কিছুই বোঝে না। তার কোন খতিয়ানের জমি গেলে কি হবে, দাগ নম্বর কিভাবে কতটুকু থাকবে, আপনার খতিয়ানভুক্ত যদি না হন তাহলে পরে আপনার সমস্যা হতে পারে। তাই আপনার সীমানাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে যদি আপনি এটা গুরুত্ব না দিয়ে থাকেন, পরবর্তীতে আপনি কিন্তু আর কোনোদিনই এই জমি ফিরে পাওয়ার কোনো আশা করতে পারেন, অনেক ঝয় ঝামেলা হতে পারে। আপনার সীমানা নিয়ে বিরোধ, আপনার ভাগির সাথে ভাগির জমি নিয়ে বিরোধ। তাই আপনার পেপারস সমস্ত ঠিক রেখে সমস্ত কিছু এভিডেন্স আপনার যেটা আছে, এই এভিডেন্সগুলো অর্থাৎ পূর্ববর্তী আপনার দিলেন কাগজপত্র আছে, এটা পূর্বের এভিডেন্স বলা হয়। এই এভিডেন্স যদি আপনি সঠিকভাবে জরিপকারকদের সামনে আপনি উপস্থাপন না করতে পারেন, সীমানা যদি আপনি ঠিক করতে না পারেন, তাহলে ভবিষ্যতে আপনার অবশ্যই অসুবিধা হবে। আপনাকে প্রয়োজন বোধে আপনি আপনার খাজনা রসিদ পর্যন্ত আপনি রেখে দেবেন, প্রয়োজন বোধে আপনি খারিজ করবেন, যে জমি আপনার খারিজ করা দরকার বা খারিজ আপনার ক্রয় করেছেন, অথবা আপনার বাপদাদা সম্পত্তি আপনাদের নামে হয়েছে, আপনারা যদি প্রয়োজন মধ্যে বন্টন নামার দলিলও করে নিয়ে নেন, তাহলে পরে আপনার পার্শ্ববর্তী লোকের সঙ্গে বা আপনার ভাইয়ের সঙ্গে অথবা আপনার নিজের ভাইয়ের সঙ্গে বা আপনার বোনের সঙ্গে কোনো ধরনের জন্য বিরোধিতা না থাকে, বিবাদ যেন সৃষ্টি না হয়। আপনাদের এই যে জমি সংক্রান্ত ব্যাপারে যেন কোনো প্রকার তার সঙ্গে দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি না হয়। কেননা জমি নিয়ে অহরহ, এই জমিকে সীমানা নিয়ে অহরহ মানুষের সঙ্গে দাঙ্গা হাঙ্গামা কেস কামারি অনেক কিছু হয়ে থাকে, যার ফলে এখন থেকেই আপনাকে সজাগ থাকতে হবে। সজাগ যদি আপনি না থেকে থাকেন তাহলে পরে আগামীতে যখন BDS জরিপ আসবে, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, তখন কিন্তু আপনি হিমশিম খেয়ে যাবেন। তাই আপনাদের প্রতি আমি আকর্ষণ করছি, আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আপনাদের প্রয়োজন বোধে আপনারা আমার কাছে মেসেজ পাঠাবেন, যে কোনো কিছু জিজ্ঞাসা আপনারা করতে পারেন। পর্যায়ক্রমে আমার ভিডিও আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন। ইনশাআল্লাহ আশা করি আগামীতে কোনো ভিডিওতে আপনাদের সামনে আমার সাক্ষাৎ হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদেরকে সচেতন করে দিয়ে গেলাম। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আমি শাহ মোহাম্মদ হারুনুর রশিদ, আল্লাহ হাফেজ।